আমরা আশা করছি এবছর যেহেতু আমরা খুব ভালোভাবে এই আইনটা উপজেলা প্রশাসন, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলকে সাথে নিয়ে খুব ভালোভাবে আমরা প্রতিপালন করতে পেরেছি। আমাদের সামুদ্রিক যে 475 প্রজাতির মাছ আছে সেগুলো খুব ভালোভাবে ডিম দিতে পেরেছে, প্রজনন করতে পেরেছে। এবছর মাছের উৎপাদন বৃদ্ধি পাবে এবং আমরা আশা করছি জেলেদের যে অভীষ্ট লক্ষ্য আমাদের সমুদ্রে যেয়ে বিভিন্ন প্রজাতির মাছ ধরে আনা, সেটা তারা সফল হবে এবং তাদের এই সময় যে আর্থিক যে দৈন্যতা ছিল সেগুলো কেটে যাবে। এবং আমাদের এবছরের সামগ্রিক যে অভিযান, এটা সফল হওয়ার কারণে আমাদের দেশের সামুদ্রিক মৎস্য উৎপাদন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সামুদ্রিক মাছের দামও আমাদের দেশের বাজারগুলোতে কমে আসবে বলে আমরা আশা করি।
2 মাস অবরোধ তো মা বোট গাড়ি ছিল, কালকে রাত্রে যাওয়ার পর এক খাইতে 4000 মাছ পাইছে আমাদের বোর্ডে। মাছেরই ভালো দেখা যায় বছর।
মাছ পামু আল্লাহর নাম লই, এখন মাছ হইছে সাগরে পামু, গেলে মাছ পামু। যারা আসছে বহিরাগত যারা বড় আসছে তারা বলে যে সাগরে মাছ আছে অনেক, আল্লাহর নাম লইয়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনেকে তো সাগরে ধরেন এই কালকের এই আজকের রাত্রিরে গেছে।
কালকে রাত্রে বোট গেছে, অনেক বোট গেছে, কিন্তু বোট সব সাগরে আছে। মহিপুর আলিপুরে প্রায় 2 সেট 5000 বোট সাগরে আছে ট্রলার। সেই ট্রলার থেকে যেসব ট্রলারের জাল পেঁচাইছে, অনেক সমস্যা আছে, সেই সব ট্রলারগুলো উঠে আসছে। তারা 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা বিক্রি করছে। আলিপুর মহিপুরের প্রায় 5-7 হাজার বোট গেছে, ট্রলার গেছে। সেই ট্রলারে 2টা 3টে ট্রলারে মাছ পাইছে। তারা রাত্রে যাইয়া রাত্রি মাছ পাইছে, সকালবেলা উঠে আসছে 2টা 3টা ট্রলারে। সেই জন্য মাছের দাম, ইলিশ মাছের দাম অনেক বেশি, যেটা 800 900 কেজি 700 গ্রাম এগুলো চলে 80,000, 79,000, 78,000 টাকা মন। যেটা 500 গ্রাম, 600 গ্রাম, 650 গ্রাম এগুলো চলে 50-52 হাজার টাকা মন। আর যেটা 500 400 গ্রাম এগুলো চলে 45-46 হাজার টাকা মন। আর যেটা এককাল একটু নরম টরম এটা চলে 32-33 হাজার টাকা মন।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।